এটা হচ্ছে সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর এলাকা। আর এই ভিডিওটি রেকর্ড করা হয় প্রায় চার থেকে পাঁচ বছর আগে। এখন আমরা নৌকা দিয়ে ভোলাগঞ্জ সাদা পাথরের এক সাইড থেকে অন্য সাইডে যাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো প্রায় পাঁচ বছর আগে কেমন ছিল ভোলাগঞ্জের সাদা পাথর এলাকা। এই ভিডিওটি রেকর্ড করা হয় সেপ্টেম্বর মাসে, যখন ভোলাগঞ্জে মোটামুটি পানির পরিমাণ ভালোই ছিল। পাঁচ বছর আগে মোটামুটি এরকম টাইমে আমরা গিয়েছিলাম ভোলাগঞ্জ সাদা পাথরে। আর এই সময়টাই ছিল ভোলাগঞ্জ সাদা পাথর ভ্রমণের জন্য বেস্ট সময়, কারণ এই সময় নদীতে পানিও থাকে মোটামুটি, আর আর আবহাওয়া অনেক গরম হওয়ার কারণে এই সময় ভোলাগঞ্জের এই ঠান্ডা পানিতে গোসল করতে ভালোই লাগে। তো এখন বিভিন্ন মিডিয়াতে দেখতেছি ভোলাগঞ্জ সাদা পাথর এলাকার পাথর লুটপাট চলতেছে। বর্তমানে প্রশাসনের হস্তক্ষেপে এটা সাময়িকভাবে বন্ধ হলেও কিছুদিন পর হয়তো আবারও এই পাথর চুরি শুরু হয়ে যাবে। সেক্ষেত্রে ভোলাগঞ্জের এই সাদা পাথর এলাকা রক্ষা করার জন্য যারা ট্যুরিস্ট রয়েছেন তাদের কিছুই করার থাকবে না, যা করার স্থানীয় লোকদের এবং প্রশাসনকে করতে হবে। সেজন্য ভোলাগঞ্জ এলাকার সকল মানুষকে একত্রিত হয়ে তাদের এই এলাকার এই সৌন্দর্য এবং তাদের পরের প্রজন্মের ভবিষ্যতের কথা চিন্তা করে অবশ্যই পাথর চুরি ঠেকাতে হবে। সামনের ওই জায়গাটি হচ্ছে ভারতের মেঘালয় পাহাড়। আপনারা ভোলাগঞ্জ আসলে খুব কাছ থেকে ভারতের মেঘালয়ের পাহাড় দেখতে পারবেন, আর এরকম ঠান্ডা এবং স্বচ্ছ পানিতে নেমে গোসল করতে পারবেন। এই এলাকার সবাই একত্রিত হলে যারা পাথর চুরি করে তারা পিছু হটতে বাধ্য হবে, আর রক্ষা পাবে ভোলাগঞ্জের সাদা পাথর এলাকা। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্তই। আসুন সবাই ভোলাগঞ্জকে রক্ষার জন্য এগিয়ে আসি। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।